আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা ভূমি অফিসে। আপনারা দেখছেন উল্লাপাড়া উপজেলা ভূমি অফিস কিন্তু এখন নতুন রঙে রাঙিয়েছে। আসলে এই রংটা প্রকৃতির রং। নানান রকম ফুলে ফুলে সজ্জিত হয়েছে ভূমি অফিস প্রাঙ্গণ। দেখা যাচ্ছে যে অফিসের সামনে থোকায় থোকায় ফুটে আছে নানান রকম ফুল। আসলে শীতকালে এই ফুলগুলো ফুটতে দেখা যায়। দুই বছর যাবৎ উল্লাপাড়া উপজেলা ভূমি অফিসে এরকম ফুলের দেখা মিলছে। আসলে একটি সেবামূলক অফিসে এরকম সৌন্দর্য খুব কম চোখে পড়ে। তো অফিসে এসে মানুষ যখন এরকম ফুলের বাগানের মধ্যে বসে থাকেন তখন মানুষের আসলে ক্লান্তি ভুলে যায়। ভূমি অফিসে এসে দেখা যায় যে মানুষ অনেক সময় বসে থাকতে হয়, বসে থেকে মানুষ বিরক্তিকর একটা পরিস্থিতিতে পড়ে। এই পরিস্থিতির মধ্যেও যখন তারা এই ফুল বাগানের মধ্যে বসে থাকে তখন আসলে একটা ভালো লাগার বিষয়। দেখছেন এই লাল রঙের ফুলগুলো ফুটে আছে, তাছাড়া আছে নানান রকম ফুল আর কি। তো ফুল বাগান, এই ফুল বাগানের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, রাস্তাও করা হয়েছে উপজেলা ভূমি অফিসের সামনে দিয়ে। আসলে এতে কিন্তু অফিসের সৌন্দর্য খুব বৃদ্ধি পেয়েছে। তো অফিসের সৌন্দর্য বৃদ্ধির ফলে সেবাগ্রহীতারা এখান থেকে অনেক সুন্দর একটা পরিবেশ পাচ্ছে। সুন্দর পরিবেশে বসে তারা এখানে সেবা নিচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেবা না পেলেও অনেক কিন্তু এই ফুল বাগানের মধ্যে বসে ছবি উঠছে। এছাড়া বিকেলবেলা দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকা থেকে।